নমস্কার, আজকে আমি মোচার ঘণ্ট বানাবো। তার জন্য এখানে আমি মোচাটাকে সিদ্ধ করে, হলুদ দিয়ে সিদ্ধ করে জল ঝরিয়ে ভালো করে চটকে নিয়েছি। মাঝারি সাইজের একটা মোচা আছে। এবারে গোবিন্দভোগ চাল আর দুধ দিয়ে মোচার ঘণ্ট বানাবো। তাই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন কিভাবে আমি মোচার ঘণ্ট রান্না করব। একটু আলু দেব। এখানে আলুগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আলুগুলো সবার প্রথমে ভেজে নেব। সাদা তেলে রান্না করছি। সাদা তেলে সবার প্রথমে আলুগুলো ভেজে তুলে নেব, একটু লাল লাল করে ভেজে। আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন ভাজাতেই অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। তাই এবারে তুলে নেব। আলু ভাজাগুলো তুলে নিয়ে তারপরে রান্নাটা চাপাবো। আমি রান্নাটা চাপাচ্ছি। এখানে দিয়ে দিলাম ঘি, একটু বড় চামচের এক চামচ ঘি দিয়ে দিলাম। এবার দেব ফোড়ন, গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা, ছোটো এলাচ, দারচিনি আর লবঙ্গ। ফোড়নগুলো একটু ভাজা ভাজা হলে তারপরে দেব গোবিন্দভোগ চাল। চালটা ভিজিয়ে আমি 2 ঘন্টা আগে দু মুঠো চাল ভিজিয়ে রেখেছিলাম। এটাকে জল ঝরিয়ে ছেঁকে নিয়েছি। গ্যাসের জোরটা বাড়িয়ে দিয়ে এবারে চালগুলো একটু ভেজে নেব। একটু ভেজে নিয়ে বেশ এর থেকে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে, তখন গ্যাসের জোরটা কমিয়ে দিয়েছি। দিয়ে এবারে দেব মোচাগুলো। মোচা সিদ্ধটা দিয়ে দিচ্ছি।
আর দেব এবারে স্বাদ মতো লবণ, হলুদ, ধনে জিরে গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো, লঙ্কা বাটা, আদা বাটা আর 1 চামচ চিনি। এখানে সব কিছুই চা চামচের 1 চামচ করে আছে। মশলাটা দিয়ে ভালো করে নাড়তে হবে, মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। আলু ভাজাগুলো দিয়ে দিলাম। এবারে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে দুধ দেব। 5 মিনিট কষানোর পরে এবারে আমি দিয়ে দেব দুধ। এক বাটি এখানে গরুর দুধ জাল করা দিয়ে দিলাম। দিয়ে এবারে গ্যাসের জোরটা একটু কমিয়ে ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে এবারে রান্নাটা করতে দেব। এবার আমি ঢাকাটা খুলে মাঝে আমি একবার নেড়ে দিয়েছি খুলে। আর দেখুন এবারে চাল আলু সবই সিদ্ধ হয়ে গিয়েছে, চালগুলো সম্পূর্ণ সিদ্ধ হয়ে গিয়েছে। এবারে দিয়ে দেব চীনা বাদাম ভাজা। এখানে এক মুঠো চীনা বাদাম গুঁড়ো করে দিয়ে দিলাম। একদম মিহি গুঁড়ো না কিন্তু, এটা একটু দানা দানা আছে। আর দিয়ে দেব এখানে ঘি, আবার একটু নামাবার সময় দিয়ে দিচ্ছি। আর দেব গরম মশলা আবার একটু ছড়িয়ে দিয়ে এটাকে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রাখবো। তাহলে যেটুকু একটু রস রস আছে সেটাও টেনে নেবে গরমে। এইভাবে আপনারা রান্না করুন সম্পূর্ণ নিরামিষ মোচার ঘণ্ট হচ্ছে গোবিন্দভোগ চাল আর দুধ দিয়ে নিরামিষ মোচার ঘণ্ট। এইভাবে রান্না করে খেয়ে আমাকে জানাবেন কেমন লাগলো। আর ভিডিও দেখতে থাকুন, লাইক, শেয়ার আর একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই।